দা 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 এই দা গার্লফ্রেন্ডকে ফোন করছে। হ্যাঁ চলে এক হাজার মানুষ দেখবে, দশ হাজার।
তোর পনেরো হাজার হয়ে যেতে পারে বাচ্চা না।
Hey guys, welcome to my new blog.
কালকে না আসে নাই,
তো গাইস দেখো এদিকে শিবম আছে, এটা হচ্ছে শিবম আমার ভাগ্নে।
ঘড়িটা বাগাতে হবে,
আর আমরা যাচ্ছি একটু বাজার দিকে, আমি আর একজন যাবো গৌরবদা, বাজার দিয়ে যাবো দেখি। আর ঘড়িটা প্রবলেম হচ্ছে, এটা বাগিয়ে তো চলো। আর আমার আরেকটা চ্যানেল আছে rahul mukherjee vlog, তো যারা যারা জানো না আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, একটু চেক করে নেবে। আর এটা এটা ফার্স্টে, আর এটা আমার সেকেন্ড চ্যানেল, আমি নতুন খুলেছি।
সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে।
আর ফার্স্ট ব্লগও তুই ছিলি ফার্স্ট, যখন আমার আরেকটা চ্যানেল আছে rahul mukherjee vlog, যেটা বললাম এখনই, ওইটা তো আমার ফার্স্ট ব্লগেও ছিল। আর একজন গৌরবদাও ছিল, তো গৌরবদাও আসছে, গৌরবকে চলো ওর বাড়িতে, মানে যা যা যাক চলো।
আর এটাতেও first vlog আমি আছি। এত গৌরবদা চলে এসছে আমাদের।
নমস্কার।
সাত দিন।
আর ব্যাকে নিলে এরকম করতে হবে, ধরতে করতে হবে, ব্যাকে আছে না ফ্রন্টে? হ্যাঁ চেক কর। হ্যাঁ
হ্যাঁ,
তো গৌরবদা চলে এসছে, বল
গৌরব তো চলে এসছে, পেছনে আছে। আর আমরা বাজার যাচ্ছি মামা।
গৌরবদা আগে আগে ব্লগটা রেখে নেবে বল, যারা জানো জানো না গৌরবদা। ফাইনালি খাচ্ছি চা, চা খাচ্ছি একটু। তো গাইস ফাইনালি আমরা চায়ের দোকান থেকে চা খাচ্ছি। শিবম এদিকে প্যাটিস নিয়ে নিয়েছে, বাড়িতে গিয়ে খেতে পারবি? দাদা কেক সবসময় উপরে বল। চাপ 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 চাপ। শিবম ঠিক আছে, হাত পাচ্ছে কেন?
চলে স্যার।
চলো
চলো ভাই। কিসের টেনশন সেটা আমি বুঝতে পারছি না। তোমাকে হাতটা সব ঘেমে যাচ্ছে।
এইদিকে শিবমের ওয়াচটা প্রবলেম হয়েছে, তাই শিবম বাগাচ্ছে ও ঘড়ির দোকান থেকে।
ভাই মুখ চোখ এরকম পুরো
ফাইনালি চলে এসেছে গাইস, এটা হচ্ছে সুরজিতের দোকান, আর আমার বন্ধু সুরজিৎ। হ্যাঁ, এটা হচ্ছে দোকান, মানে কলের প্লাস এখানে ফ্যান ট্যান সব আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে দশকর্মা দাদা ভাই, দশকর্মা ভান্ডার, এটা আছে গোডাউন। সুরজিৎ, সুরজিৎ ব্রো কিছু বলে বলে সাবস্ক্রাইবার প্রমোট কর আমাকে।
এই আমার গৌরব দেখো,
নমস্কার, আমরা প্রতিদিনই আছি আর সুরজিৎ মাসে একবার আসছে।
আমরা গৌরবদা প্রত্যেক দিনে, সুরজিৎ মাসে একবার।
হ্যাঁ, আমরা প্রতিদিনই আসি। হ্যাঁ, পাঁচ দিন মিসিং ছিলাম, ডাক্তারের কাছে ছিলাম, তাই। কিন্তু সুরজিৎ প্রতিদিন আসবে পাতে।
হ্যাঁ
ডাক্তারের কাছে
ডাক্তারের কাছে পেশেন্ট ছিলাম ডাক্তার।
হ্যাঁ ডাক্তারের কাছে। আর সুরজিৎ ব্লগ বানাচ্ছে।
তোমরা দাঁড়াবে কি একটু?
গদ দেখি নিচ্ছ, গদ দেখি নিচ্ছ,
ছোট তুমি তিরিশ টাকা কেটে নিও। আমি নিচ্ছি ওই আজকে বেদানা নিচ্ছি, আমি বেদানা নিচ্ছি।
গদ বেদানা নিচ্ছে মায়ের জন্য,
ভাইয়ের কাছে বেদানা সত্যি খুব ভালো, আমি যতবার নিয়ে গেছি।
খুব ভালো।
হ্যাঁ, যে কোনো ফলই ভালো, খারাপ কিছু নাই নাকি?
আর বেদানা দেয় ফল বেদানা সবই আছে।
হ্যাঁ, আমাকে আমার একটু দেখাও। বাজারের থেকে অনেক সস্তা দিচ্ছে ভাই।
হ্যাঁ
হুম, নাকি বাজারের থেকে আমার ভাই অনেক সস্তা দিচ্ছে, তাও এই জন্য নয়, তাও আমি ওর কাছেই নিই, বাজার বন্দি সব।
হ্যাঁ, না না সস্তা ভালো, ফ্রেশ জিনিসটা ভালো।
হ্যাঁ, সেরকম আমি তার জন্য অনেক পছন্দ করি।
আবার এখন ফোন করছে গার্লফ্রেন্ডের সাথে।
এই এই
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
একটা দুঃখ শুধু আমাদের দোকানে এখন নতুন পেয়ে গেছে।
এ এইটাই আমাদের দুঃখ রয়ে গেল, আর কিছু নয়।
পাশে তো ছিটকি করে একটা আকাশ দেখছে, এর যে পাটা প্যান নিচ্ছে,
কিছু বলবি?
না
শালা এটাই দেখে, বুঝলে মানে
কিছু বলবি না? বল বল।
না
তো ফেসটা দেখাই না কেন ওই ব্লগটা?
মারটা মারছে
না, আমি নিজেই নিয়ে
আমার বন্ধুকে এখন
তুই নিয়ে নাই, তাহলে এইটাই চলে এলি।
না।
হ্যাঁ চলে, এক হাজার মানুষ দেখবে, দশ হাজার।
তোর পনেরো হাজার হয়ে যেতে পারে বাচ্চা না।
হ্যাঁ এ একটা থাম্বনেল নিয়ে যা সবাই মিলে।
Cycle cycle cycle.
দা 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 এ দা গার্লফ্রেন্ডকে ফোন করছে। তো গাইস ফাইনালি চলে এলাম বাড়ি। আর এটা হচ্ছে আমাদের দোকান অনলাইনে। আর এদিকে দেখো ভৈরব, ভৈরব আর দেখা টাকা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ভরু না যাচ্ছে ভরু।
ভৈরব কে সেটা জানতে হলে rahul mukherjee ব্লগটা সার্চ করো, আগের চ্যানেলে দেখতে পাবে ভৈরব কে, সব ডিটেলস পেয়ে যাবে।
ওর পড়াশোনার জন্য কে সাপোর্ট করে, মা না বাবা? হুম বাবা। হুম বাবা। বাবা আমি তো মা বাবা আমি কি করে জানবো?
এটা আমাদের দোকান অনলাইনে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, দেখো এটা আমাদের বাড়ি, এখানে আমাদের অনলাইনে ভৈরব আর পাত্তা মাত্তা দিচ্ছে না আমাদেরকে। এটা নিউ চ্যানেলে হচ্ছে, নিউ চ্যানেল একদম। বলতে বল আমি কে সেটা জানতে হলে
তুমি বলে দাও, বাকিটা আমি দিয়ে দিচ্ছি পরে।
তুই বল বল,
চলো গাইস, আমার সাথে পরে দেখা হচ্ছে।
পরে দেখা হচ্ছে। এটা আমার কোনো কথা হলো? শালা পরে বলে সালটে দিচ্ছে না ভৈরব।
হ্যাঁ, আজকে আমার মন
এটা হচ্ছে আমাদের বাড়ি, আগের ব্লগটা দেখলি বুঝে যাবে। আর এটা হচ্ছে ননাই, ননাই কে? দাদার ছেলে। আগেরটা দেখলি বুঝতে যাবে। ননা আমাকে আইসক্রিমটা দে, দে ননা, দে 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 আমি খেয়ে নি।
না। বানাতে দেখো।
এ দে ননাই, ওটা ওর জন্য রে করে কি
কি বানাতে দেখো। হ্যাঁ। রাজীবকে রাখবো, রাজীবকে।
বা খাও, তাহলে খাবো না। না ননাই এটা কি ওর জন্য রে? বাবা বানিয়ে দিচ্ছে ননাইয়ের জন্য ওজনদারি।
বিলাসিনী।
বাহ, খেলবি তুই? ওজন করবি? আমাকে দিবি ওজনদারিটা?
না।
দিবি না?
মা বিক্রি করবো।
মাছ।